সকালে সবুজ আর বিকেলে গেরুয়া, বিজেপির পঞ্চায়েত সদস্যার মুহুর্মুহু মত বদলে হইচই পড়েছে Rajganj এর রাজনৈতিক মহলে।
ভালো লাগছে দিদিকে, এই জন্যেই আজকে একাই জল খুললাম।
বাড়িতে এসে খুব দুঃখ পেয়েছে এবং আমাদেরকে সকলকে ডাকে, ডেকে বলে যে আমার এটা আমি বুঝতে না পারে চলে গেছি।
সকালেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান আর বিকেলেই প্রত্যাবর্তন গেরুয়া শিবিরে। শনিবার Rajganj এর বেলাকোবায় তৃণমূলের পতাকা হাতে তুলে নিয়েছিলেন পানিকড়ি অঞ্চলের এক পঞ্চায়েত সদস্যা কল্পনা বর্মন। তখন তিনি বলেন, মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার অত্যন্ত প্রিয় পাত্রী। তাছাড়া বিজেপিতে থেকে এলাকার উন্নয়নমূলক কাজ করতে পারছিলেন না বলেই তিনি শাসক দলে নাম লিখিয়েছেন। কিন্তু কয়েক ঘন্টা পার হতে না হতেই পুরো ৩৬০ ডিগ্রি ঘুরে গেলেন মহিলা। বিকেল হতেই দেখা যায় এলাকার বিজেপি নেতারা মহিলাকে আবারও তাদের দলে ফিরিয়ে নিয়েছেন। ওই বিজেপি পঞ্চায়েত সদস্যার অভিযোগ, তাকে ভয় দেখিয়ে শাসক দলের নাম লিখিয়েছে তৃণমূল নেত্রী। গেরুয়া নেতাদের পাশে রেখে তখন ওই মহিলার অভিযোগ, তাকে টাকা এবং কাজের লোভ দেখিয়ে তৃণমূলে টেনেছিল এলাকার শাসক নেত্রী তথা ব্লকের মহিলা সহসভানেত্রী সর্বাণী ধারা।
এই যে আজকে মিটিংয়ে নিয়ে গেছে, এই যে এটা যে হবে আমি এটা ভাবতে পারিনি, উত্তরীয় পড়াই দিচ্ছে।
এই নিয়ে ফেসবুকে লাইভে এসেও বিস্ফোরক অভিযোগ করেছেন এলাকার বিজেপি কনভেনার নিতাই মণ্ডল। পরে এই নিয়ে সরাসরি সর্বাণী ধারাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, বলা ভালো ছবি দেখিয়ে বলেন, কদিন আগেই কল্পনা নামের ওই মহিলা পঞ্চায়েত সদস্যা তার বাড়িতে এসে শাসক দলে যোগ দিতে আবেদন করেছিলেন। এদিন সেই মোতাবেক দলের প্রক্রিয়া মেনেই তৃণমূলের নামও লেখান। আর সন্ধ্যা হতে না হতেই ভোল বদল। বিজেপির অভিযোগের প্রত্যুত্তর হিসাবে তৃণমূল নেত্রী সর্বাণী ধারা বলেন, তৃণমূল একটি বড় দল, তার এমন হতদশা হয়নি যে একজন সামান্য পঞ্চায়েত সদস্যকে দলে যোগদান করানোর জন্য টাকার লোভ দেখাতে হবে।
নোংরামি। আর শুনুন, ও নিজেই এসেছিল এবং 16 তারিখে ফর্ম সই করে জমা দিয়ে দিয়েছিল। এটা বিজেপির দম্ভতে আঘাত লেগেছে এবং ওদের কাছে এটা হার। এরকম কি অবস্থা যে একটা সিটের জন্য আমার পঞ্চায়েত পড়ে যাচ্ছে, বা আমার একটা সিট হলে আমার পঞ্চায়েত থাকবে, না হলে আমার পঞ্চায়েত থাকবে না। কল্পনা বর্মন যে পঞ্চায়েত, তিনি অনেক দিন ধরেই আমাদের সরকারে মানে আমাদের দলে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। গত 16 তারিখ উনি নিজে ওনার স্বামীকে নিয়ে আমার বাড়িতে এসেছিলেন আমাদের দলে যোগ দেওয়ার জন্য। ঠিকঠাক করে কাজ করতে পারছেন না এবং উনি দিদিকে খুবই ভালোবাসেন এবং আজকে দেখবেন উনি বারে বারে একটা কথাই বলেছেন, আমি মমতা দিকে ভালোবাসি এবং আমি কাজ করতে চাই। তা আমাদের এই দু চারটা একটা দুটো এই পঞ্চায়েতের কি খুব দরকার আছে যে এটার জন্য আমরা লড়াই করব, কাউকে জবরদস্তি?
নিয়ে যেয়ে ওকে বসিয়ে সমস্ত তৃণমূলের মাঝখানে তাকে তৃণমূলের উত্তরও পড়িয়ে দেওয়া হয়। সে তৃণমূলে যায়নি এবং তৃণমূল যখন বুঝতে পারছে যে জনগণ তাদের কাছে নেই, জনগণ তাদের কাছ থেকে সরে যাচ্ছে, তৃণমূলের পায়ের নিচে মাটি নেই, তখন তারা মিথ্যার প্রতিশ্রুতি নিয়ে চুরি করা তো তৃণমূলের চরিত্রের মূল অভ্যাস, সেই অভ্যাসটাকে বদল করতে পারেনি, যত নিচে নামা যায় সেই চেষ্টাটাই করছে। তাই আমাদের পঞ্চায়েত বাড়িতে এসে খুব দুঃখ পেয়েছে এবং আমাদেরকে সকলকে ডাকে, ডেকে বলে যে আমার এটা আমি বুঝতে না পারে চলে গেছি, আমি ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত, ভারতীয় জনতা পার্টিতেই আছি।